যেতে পারে যেতে পারে কিন্তু কেন যাব ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবেনি এখন খাদের পাশে রাত তেড়ে দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে যেতে পারে যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমু খাব যাব যাব কিন্তু একগুলি যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব একাকি যাব না অসময়ে